আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছিল যে চাপ ও চাপের পরিমাপ নিয়ে। আচ্ছা দেখো, চাপ বিষয়টা কি? চাপ হচ্ছে হলো যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত ক্রিয়া বলকে আমরা কি বলতেছি? চাপ বলতেছি। এটা হচ্ছে একটা একক ক্ষেত্রফল, এটার উপর প্রযুক্ত একটা ক্রিয়া বল। আমরা জানি হলো কি বল দুই প্রকার, ঠিক আছে? যে বলটা হচ্ছে কি দুই প্রকার, একটা হলো ক্রিয়া বল আর একটা হলো কি প্রতিক্রিয়া বল। তে চাপ সময় সময় আমাদের কি ক্রিয়া বল নিয়ে কাজ করে, এটা একটু মনে রাখবা। এই বলটার নাম হচ্ছে হলো কি ক্রিয়া বল, ক্রিয়া বল, ঠিক আছে? আরেকটা বল যেটা নিউটনের গতি, আমরা তৃতীয় সূত্র পড়ি না যে প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত, ঠিক আছে, প্রতিক্রিয়া বল আছে। এটা হচ্ছিল কি প্রতিক্রিয়া বল। প্রতিক্রিয়া বল তোমরা জানো যে এটা পীড়নে কাজ করে, ঠিক আছে? এটা হচ্ছে ক্রিয়া বল, এটা হলো কি প্রতিক্রিয়া বল, ক্রিয়া বল। তাই চাপ সবসময় আমাদের ক্রিয়া বল নিয়ে কাজ করে। তাই দেখো চাপের সংজ্ঞাটা আমি কি বলছি যে একক ক্ষেত্রফলের উপর, আচ্ছা তোমাদেরকে একটু লিখে দিই যে চাপ, ঠিক আছে, চাপ জিনিসটা কি প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত ক্রিয়া বলকে, তো এই জায়গায় বল, চাপ সমান সমান হলো কি বল বাই কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল, এটা তোমরা জানো অলরেডি। আচ্ছা দেখো, যদি এখন আমরা যদি ফর্মুলাতে যাই, চাপরে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা। আর বলরে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ দ্বারা। আর ক্ষেত্রফলরে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। তো এখন দেখো আমাদের হয়ে গেছে যে চাপ সমান সমান, ঠিক আছে, বল বাই ক্ষেত্রফল, একক ক্ষেত্রফলের উপর ক্রিয়া বলকে, ঠিক আছে, চাপ বলে। চাপরে কি বি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা দেখো, যদি আমি তোমাকে বলি যে একটা বস্তু তুমি চাপ নির্ণয় করো, মনে করি যে একটা বস্তু আছে, এটার মনে করো যে ক্ষেত্রফল হলো মনে করো যে 5 মিটার স্কোয়ার, আর এটার উপরে তুমি ক্রিয়া বল প্রয়োগ করতেছে হচ্ছে হলো যে 10 নিউটন। তখন চাপ নির্ণয় করো। যদি বলি যে ওই বস্তুটার কি চাপ নির্ণয় করো, তাহলে জাস্ট তুমি ফর্মুলাটা বসাই দিবা যে পি সমান সমান বল বাই ক্ষেত্রফল, বলটা কি আমরা এফ দ্বারা প্রকাশ করি, আর ক্ষেত্রফল কি এ। আমি কি বলছি, বস্তুটার উপর তুমি কত বল প্রয়োগ করতেছো? 10 নিউটন, হ্যাঁ, আর ক্ষেত্রফল কত? 5 metre square, 5 metre square. তো এটা যদি তুমি লিখো 5 দোকানে কত? 10, 2 নিউটন মিটার স্কোয়ার। তো এটা বস্তুটার উপর তাহলে চাপ কত সৃষ্টি হচ্ছে আমাদের? 2 Newton metre square.
ঠিক আছে? তো এইভাবে যদি কোনো একটা ম্যাথ থাকে তো অবশ্যই তোমরা পারবা, চাপ নির্ণয় করতে পারবা। আচ্ছা দেখো, যদি এরকম বলে, তোমাকে তো আর সহজভাবে পরীক্ষার কথাই দিবে না, ইঞ্জিনিয়ারিংয়ে পড়তেছে ওর মধ্যে একটু জটিলভাবে দিবে। মনে করো একটা পুকুর, অথবা একটা কি পুকুর, পুকুরে মনে করো পানি আছে অনেকটা, পুকুরটা অনেক গভীর। যে বলছে যে পুকুরের পৃষ্ঠ থেকে, ঠিক আছে, মনে করো যে তোমাকে বললো 5 মিটার, 5 মিটার গভীরে কতটুকু চাপ হবে, এই জায়গায় চাপ কতটুকু হবে তুমি নির্ণয় করো। দেখো আমরা আগের ম্যাথে দেখো আমাদের বল দেওয়া ছিল, ঠিক আছে, ক্ষেত্রফলটাও দেওয়া ছিল। ওই জায়গায় দেখো উচ্চতা দেওয়া আছে, উচ্চতা এস এর মান হলো কি 5 মিটার। এইটা কিভাবে হয় দেখো, আমরা জাস্ট চাপের সূত্রটার থেকেই আমরা দেখো কিভাবে আমরা উচ্চতা দিয়ে আমরা চাপ নির্ণয় করতে পারি। দেখো আমরা কি বলছি যে চাপ, চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল। চাপটা আমরা কি পি দ্বারা প্রকাশ করি, বলটা আমরা কি এফ দ্বারা প্রকাশ করি, আর ক্ষেত্রফল হচ্ছে এ। দেখো এই জায়গায় এফ নিউটনের গতির দ্বিতীয় সূত্রটা আমরা পড়ছি না, যে বল সমান সমান হলো কি এমজি অভিকর্ষের ক্ষেত্রে, এইটা বসে। দেখো এফ সমান সমান আমরা কি জানি এমজি, মানে বস্তুর ভর আর এবং কি অভিকর্ষ ত্বরণ, আর এ হচ্ছিল কি ক্ষেত্রফল। আচ্ছা দেখো তোমরা ঘনত্ব পড়ছো, যে ঘনত্ব সংজ্ঞাটা কি, যে প্রতি একক আয়তনের ভরই কি বলে, ওই বস্তুর কি ঘনত্ব বলে, তো এম বাই বি, এটা তোমরা পড়ছো। এইভাবে তোমরা একটু শিখে নিবা যে ঘনত্ব কারে কয়, এইভাবে লিখবে যে ঘনত্ব, ঘনত্ব সমান সমান রো, ঠিক আছে। তো আমরা কি বলতেছি বস্তুর ভর, ভর বাই আয়তন, ওই জিনিসটাকে আমরা কি বলতেছি ঘনত্ব। ভরটারে এম আর আয়তনটা হচ্ছিল কি বি। বুঝলো? প্রত্যেকটা জিনিস শেখার ক্ষেত্রে আগে বাংলা সূত্রটা মুখস্থ করো, তাহলে তোমার কি সহজ হয়ে যায়। যে ঘনত্ব হলো কি বস্তুর ভর বাই আয়তন। হ্যাঁ, তোমাকে যদি বলে যে কোনো একটা বস্তুর ঘনত্ব নির্ণয় করো, ঘনত্ব নির্ণয় করো, মনে করো যে বস্তুটার ভর আছে হচ্ছে 5 কেজি, হ্যাঁ, আর মনে করো যে তোমাকে বললে দিল বস্তুটার আয়তন হচ্ছে মনে করো যে 2 মিটার কিউব। তো তোমার কইছে যে এখন ঘনত্ব নির্ণয় করো, বস্তুর এটা কি ভর আর এটা হলো কি আয়তন। তো তোমার বলছে যে ঘনত্ব নির্ণয় করো, তো ঘনত্ব সমান সমান তুমি কি জানো বস্তুর ভর বাই আয়তন। তো ভর কত এই জায়গায় 5, আর আয়তন কত? 2। তো 5টা যদি 2 দ্বারা তুমি ভাগ করো তাহলে কি আসে? 2.5। ইউনিটটা কী হবে? উপরে হচ্ছে কেজি আর নিচে হচ্ছে হলো কি মিটার কিউব। আশা করি বুঝতে পারছো। তো দেখো এই সূত্রটা থেকে আমরা বস্তু এম আছে, এমটা হলো কি বস্তুর ভর। তো এম থেকে দেখো আমরা কি করতে পারি, এম সমান সমান আমরা কি রো বি লিখতে পারি, আর আর যদি গুণ করো তাহলে কি এম সমান সমান হলো কি রো বি। আচ্ছা, এই জিনিসটাই আমাদের দরকার ছিল। তো দেখো এম এর জায়গায় আমরা কি লিখতে পারি, এম সমান সমান হলো কি রো বি, এম সমান সমান কি এম এর বদল লিখতে পারি রো বি, আর এদিকে জি আছে জিটা দিব, আর নিচে এ আছে এ দিব। তুমি এই জায়গায় লিখতে পারো যে সাইড নোটে এম সমান সমান রো বি। বস্তুর তুমি একটা কোনো যদি বস্তুর যদি ভর যদি নির্ণয় করতে চাও খুব সহজেই পারবা, যে তুমি যদি তার ওই বস্তুটার ঘনত্ব জানো এবং তার আয়তনটা জানো, তাহলে ভর অটোমেটিকলি তুমি কি এই সূত্রের সাহায্যে, এই ফর্মুলার সাহায্যে নির্ণয় করে ফেলতে পারো। আচ্ছা দেখো রো এই জায়গায় বি যে আছে, বি হচ্ছে আমাদের কি আয়তন। তো আয়তন তোমরা জানো যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। আচ্ছা দেখো আয়তন সমান সমান তুমি কি লিখতে পারো, দৈর্ঘ্য প্রস্থ ইন্টু কি উচ্চতা, এই তিনটে জিনিস। তো দৈর্ঘ্য প্রস্থ মিলে কি হয় আমাদের ক্ষেত্রফল, আর উচ্চতা হলো কি এস। হ্যাঁ, আমি একটু ইংরেজিতে লিখে লিখছি, আর আয়তন হচ্ছিল কি বি। তো দেখো বি সমান সমান তুমি কি লিখতে পারো, এ এস লিখতে পারো। বি সমান সমান তুমি এ এস লিখে দাও, এ ইন্টু এইচ। তারপরে হচ্ছিল যে জি যেভাবে আছে জিটা এভাবে দাও। আচ্ছা, আর নিচে হচ্ছিল এ। তো দেখো এ এ তুমি কেটে দিতে পারো, এ এ কেটে দিতে পারো, তাহলে তোমার কি থাকবে রো এস জি, আর নিচে হচ্ছিল কি কিছুই নেই, এ কাটা দিয়ে দিছি আমরা, ক্ষেত্রফল ক্ষেত্রফল কি কাটা দিয়ে দিছি। তো দেখো এটারে আমরা লিখতে পারি সাদা এস রো জি। যদি তোমাদেরকে বলে যে পি সমান সমান এস রো জি প্রমাণ করো, তাহলে এভাবে তোমরা কি প্রমাণ করে দিতে পারো যে পি সমান সমান এস রো জি। বুঝলো বিষয়টা? আচ্ছা দেখো এটা হচ্ছে রো, রো হলো কি ঘনত্ব। এই ঘনত্বটারে তুমি এইভাবে ভাঙতে পারো, এটা পানিতে নিয়ে নিতে পারো, এস রো ডাব্লিউ, তারপরে এস, এরপরে হলো কি জি। হ্যাঁ, তাহলে দেখো এটা রোজ যদি তুমি ভাঙো তুমি লিখতে পারো হচ্ছে রো ডাব্লিউ এস জি। হ্যাঁ, তুমি লিখে দেবে যে রো সমান সমান রো ডাব্লিউ, ঠিক আছে, এস।
তাহলে দেখো, এটা যদি তুমি সাজায় লেখো তো এস রো জি এস, হ্যাঁ, এটা হলো কি রো ডব্লিউ ওয়াটার। আচ্ছা দেখো, এখন হচ্ছে হলো যে আমাদের, আচ্ছা পরের পেজে দেখো, তো আমরা কি সূত্র পাই গেছি কি দেখো, যে পি সমান সমান S rho G S, rho W G S. এখন দেখো, এখন তোমাকে আমি বলছি যে এই যে পুকুরের পৃষ্ঠ থেকে তোমার 5 মিটার অথবা 4 মিটার যেটাই হয়, এটা হলো কি পুকুরের পৃষ্ঠ, পৃষ্ঠ থেকে মনে করো যে এস, তোমার এসটা দেওয়া আছে মনে করো যে 5 মিটার গভীরে কতটুকু চাপ হবে তুমি নির্ণয় করো। তখন তুমি এই সূত্র ইউজ করে কি খুব অনায়াসেই কি সহজে নির্ণয় করে ফেলতে পারবে। দেখো এস উচ্চতা দেওয়া আছে, উচ্চতা কত 5, ঠিক আছে, ইন্টু এ রো হচ্ছে রো ডব্লিউ হলো কি পানির ঘনত্ব, তোমরা জানো যে পানির ঘনত্ব হলো কি 1000, আর জি হচ্ছে হলো কি অভিকর্ষ ত্বরণটা হলো কি 9.81 MKS এককে, আর পানির আপেক্ষিক গুরুত্ব হচ্ছে হলো কি এস, এটারে পানির আপেক্ষিক গুরুত্ব হলো কি 1। তো এটা যদি তুমি হিসাব করো, এটা যত আসে এত নিউটন মিটার স্কোয়ার হলো কি 5 মিটার, ঠিক আছে, গভীরে চাপ। বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা তোমরা দেখো এই জায়গায় অনেকেই একটু বুঝতে সমস্যা হইতেছে যে এসটা কি। আচ্ছা তোমাদের এই জায়গায় লিখে দিই, ওই জায়গায় এই সূত্রটা লিখে দিই যে আমরা যে সূত্রটা পাইছি পি সমান সমান এস রো জি এস, এই রোটা রো ডাব্লিউ, ঠিক আছে, এসটা হলো যে তরলটা থাকবে, এই যে পানি আছে তাহলে কি পানি, এসটার দ্বারা বোঝাইলো কি আপেক্ষিক গুরুত্ব। আচ্ছা দেখো লিখে দিই একটু যে এখানে পি সমান সমান হলো কি চাপ, ঠিক আছে, এস সমান সমান হলো কি উচ্চতা, উচ্চতা, তারপরে হচ্ছে হলো যে রো ডাব্লিউ, এটা হচ্ছে পানির ঘনত্ব, পানির ঘনত্ব, আর তারপরে হচ্ছে হলো এসটা হলো কি পানির আপেক্ষিক গুরুত্ব, এটা পানির না, এই জায়গায় যে কোনো হইতে পারে, তো এটা হচ্ছে হলো যে আপেক্ষিক গুরুত্ব লিখি, আপেক্ষিক গুরুত্ব এস দ্বারা প্রকাশ করা হয়, আপেক্ষিক গুরুত্ব, গুরুত্ব। আচ্ছা তাইলে তো এটা হচ্ছে হলো যে চাপ নির্ণয়ের ফর্মুলা। দেখো কোনো কিছু যদি তোমাকে যদি বলে যে চাপ নির্ণয় করার জন্য, যে দেখো এটা তো বলছেই, যদি এরকম আবার তোমাকে একটু বোঝাই যে এই মনে করো যে একটা সমুদ্র আছে, ঠিক আছে, এটা হলো পৃষ্ঠ আর এটা হলো গভীরতা। মনে করো বলবো যে সমুদ্রের মনে করো যে 10 কিলোমিটার অথবা কি 10 মিটারই ধরো, 10 মিটার গভীরে চাপ কত হবে? সমুদ্রে 10 মিটার গভীরে কি চাপ কত হবে? তাহলে দেখো তুমি যে চাপের সূত্রটা কি, যদি উচ্চতা দেওয়া থাকে তখন তুমি এই এককে নিতে হবে। যদি উচ্চতা দেওয়া থাকে তখন এই সূত্রটা ইউজ করবা, S rho W G S, ঠিক আছে। এসটা হলো কি আপেক্ষিক গুরুত্ব। এখন এই জায়গায় আগে বলছিলাম যে পানি, সমুদ্রের পানি এবং সাধারণ পানির কি আপেক্ষিক গুরুত্বের কি মানে পার্থক্য আছে, ঠিক আছে, ঘনত্বের কম বেশি আছে। সমুদ্রের পানি সাধারণ পানির থেকে কি ঘনত্ব বেশি। হ্যাঁ, আচ্ছা দেখো, তো এটা যদি সমুদ্রের পানির আপেক্ষিক গুরুত্বটা হচ্ছে হলো 1.003 মেবি, ঠিক আছে। আর আপেক্ষিক গুরুত্বের কোনো কি একক হয় না, বুঝছো বিষয়টা? আপেক্ষিক গুরুত্বের কোনো কি একক নেই, আর সব কয়টারই একক আছে। হ্যাঁ, তোমাদের এখন দেখো আমরা মূলত চাপ বিভিন্নভাবে নির্ণয় করতে পারি। আমরা বিভিন্নভাবে চাপ নির্ণয় করা শিখব। তো দেখো যে আমাদের যে বায়ুমণ্ডলীয় চাপ, আমাদের বায়ুমণ্ডলীয় চাপটা কত, ঠিক আছে, আমাদের বায়ুমণ্ডলীয় চাপটা কত। আচ্ছা, তোমরা এই ডাটাটা একটু মনে রাখবা যে বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে কত, 76 সেন্টিমিটার অফ মার্কারি, মানে পারদ চাপ, ঠিক আছে। অথবা এটা এইভাবে বলে এক এক, এটা যদি তুমি মিলিমিটারে যদি প্রকাশ করো যে 760 মিলিমিটার অফ, ঠিক আছে, মার্কারি। অথবা এটারে তুমি কি লিখতে পারো 0.76, ঠিক আছে, মিটার অফ মার্কারি, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ডাটাগুলো কি শিখবা, বায়ুমণ্ডলীয় চাপ। আচ্ছা দেখো, তো বায়ুমণ্ডলীয় চাপটা তুমি কিভাবে হিসাব করবা? এই মার্কারি বলতে একটা কি পদার্থরে বুঝাইতেছে। আচ্ছা দেখো, এখান থেকে দেখো আমরা যদি চাপ নির্ণয় করি, বায়ুমণ্ডলীয় চাপ, পি, ঠিক আছে, এই প্রথমেরটা যেটা আছে এটা হলো উচ্চতা, ঠিক আছে, উচ্চতার একক তোমরা জানো যে মিটার, ঠিক আছে, মিলিমিটার, সেন্টিমিটার, তারপরে কি ফুট, এগুলো সব হচ্ছিল কি উচ্চতার একক, ঠিক আছে, অথবা দৈর্ঘ্যের একক, প্রস্থের একক, উচ্চতার একক বলে। তো দেখো আমরা যদি নির্ণয় করি যে P S rho W G S, ঠিক আছে, এই জায়গায় হলো কি আপেক্ষিক গুরুত্বটা হবে হলো কি মার্কারি। তো দেখো আমাদের আসল যেটা কয়েকটা আপেক্ষিক গুরুত্ব মুখস্থ থাকতে হবে, যেমন মার্কারি, ঠিক আছে, মার্কারির আপেক্ষিক গুরুত্ব হচ্ছে হলো কত, 13 পয়েন্ট কত 6, ঠিক আছে। পানি H2O, পানির আপেক্ষিক গুরুত্ব কত? 1, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো কি অয়েল, অয়েলের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে হলো কি 0.9। এইভাবে অনেকগুলা কি আপেক্ষিক গুরুত্ব আছে, এগুলো একটু তোমাদেরকে একটু কি শিখতে হবে। আচ্ছা দেখো, তো এই জায়গায় আমাদের মার্কারি যখন আছে আমরা কি দেখো আমাদের বায়ুমণ্ডলীয় চাপটা কত, তো এস, এটা আমরা যদি এমকেএস এককে করবো সবসময়, তো এস হচ্ছে হলো কত? 76 মিটার অফ মার্কারি। তো এস এর মানটা কত? 0.76, রো এর মান হচ্ছে হলো কি 1000, আর জি এর মান হচ্ছে হলো কি 9.81। তোমরা অবশ্যই জি এর মানটা জানো, এই বিষয় নিয়ে আমি এজন্য আলোচনা করলাম না। আর এস হচ্ছে হলো কত? এস হচ্ছে হলো কি আপেক্ষিক গুরুত্ব। তাই পারদের আপেক্ষিক গুরুত্ব কি? এটাই পারদ, মার্কারি যেটা, এটাই হলো কি পারদ। আচ্ছা লিখে দিই পারদ। এটা পানি, পানি, এটা তেল, ঠিক আছে। আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব হলো কি এস, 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 এস। তাহলে 76 সেন্টিমিটার 9.81, আর এস এরটা হচ্ছে হলো 13.6। এটা যদি তুমি হিসাব করো তো তুমি পাইবা, ক্যালকুলেটর দিয়ে হিসাব করো 101 325 নিউটন মিটার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কি বায়ুমণ্ডলীয় চাপ। অথবা তুমি এইভাবে মুখস্থ করে ফেলছো 101.325, এটা কি কিলো প্যাসকেল। নিউটন মিটারের সমান সমানই আমরা কি জানি? প্যাসকেল। আচ্ছা, এটা হলো কি চাপের একটা ইউনিট। এই বিষয়টা তোমরা একটু, ঠিক আছে, অঙ্ক করার আগে এই বিষয়গুলো একটু জানা রাখবা। যে যদি তোমাকে বলে যে বায়ুমণ্ডলীয় চাপ কত, তাহলে কত? 101 325, এটা কি কিলো প্যাসকেল। হ্যাঁ, আর যদি বলে যে উচ্চতার এককে এটা কত, পারদের এককে, তো কি 76 সেন্টিমিটার অফ মার্কারি মানে পারদ, অথবা কি 76 মানে 760 মিলিমিটার অফ মার্কারি, অথবা 0.76 মিটার অফ মার্কারি। আচ্ছা দেখো, এখন হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আচ্ছা আমরা জানলাম এইগুলা। তো এখন আমরা হচ্ছে যে আমরা চাপ বিভিন্ন ডিভাইস দ্বারা কি মাপতে পারি, বুঝলো? আমরা বিভিন্ন ডিভাইস দ্বারা কি আমরা চাপ পরিমাপ করতে পারি। আচ্ছা, এই জায়গায় তোমাদের পরের পৃষ্ঠা দেখো একটু আলোচনা করি যে চাপ আমরা কিভাবে নির্ণয় করতে পারি। দেখো, চাপ পরিমাপের জন্য তোমাদের বইয়ে যেগুলো আছে এগুলো হচ্ছে কি ম্যানোমিটার, ঠিক আছে। ম্যানোমিটার দিয়ে আমরা কি করি, তুমি বলে যে ম্যানোমিটার কি, ম্যানোমিটার দিয়ে আমরা কি চাপ পরিমাপ করি। আচ্ছা, ম্যানোমিটার হচ্ছে হলো যে দুই প্রকার, একটা হচ্ছে হলো কি সরল ম্যানোমিটার, একটা হলো কি ডিফারেন্সিয়াল ম্যানোমিটার। সরল ম্যানোমিটারটা হচ্ছে হলো যে এরকম, তোমাদেরকে একটু চিত্র অঙ্কন করে আঁকাই। সরল ম্যানোমিটার আগে বুঝো বৈশিষ্ট্যটা, ওই যে একটা সরল ম্যানোমিটার আঁকতেছি। আচ্ছা, ম্যানোমিটার এটা হলো একটা ম্যানোমিটার, এই যে দেখো আচ্ছা, আমরা চিত্র দেখবো, অসুবিধা নেই। এটা হচ্ছে কি একটা ম্যানোমিটার। তো এটার নাম হচ্ছে কি সরল ম্যানোমিটার। সরল ম্যানোমিটারটা জিনিসটা কি, ম্যানোমিটার কি? আচ্ছা, ম্যানোমিটার, ম্যানোমিটার বলছি তো যে যন্ত্রটার সাহায্যে আমরা কি করি, চাপ পরিমাপ করতে পারি, ওইটারই আমরা বলতেছি হচ্ছে কি ম্যানোমিটার। তো ম্যানোমিটারের ভিতরে আমরা বিভিন্ন রকম মনে করো যে তরল ইউজ করতে পারি। এই জায়গায় মনে করো যে পানি থাকতে পারে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত, এরপরে মনে করো যে পারদ থাকতে পারে, এর মনে করো নির্দিষ্ট একটা উচ্চতা পর্যন্ত পারদ থাকলো, এরপরে মনে করো যে তেল ইউজ করতে পারি, অথবা অন্য কোনো কি পদার্থের জিনিসগুলো এই জায়গায় কি ইউজ করা যেতে পারে। ঠিক আছে, একটা ম্যানোমিটারের মধ্যে বিভিন্ন রকমের কি তরল থাকবে, পানি থাকতে পারে, তেল থাকতে পারে, পারদ থাকতে পারে। আচ্ছা, তো আমি কি বলছি, ম্যানোমিটার হচ্ছে দুই প্রকার। ঠিক আছে, প্রাথমিক অবস্থা হলো দুই প্রকার, একটা হলো কি সরল, সরল, আর একটা হলো কি জটিল ধরতে পারে অথবা কি ডিফারেন্সিয়াল। ঠিক আছে, এটা দুই, এটা ওয়ান, ডিফারেন্সিয়াল। আচ্ছা, সরল ম্যানোমিটার আমি কি বলতেছি, যেটার একটা প্রান্ত আবদ্ধ এবং আরেকটা প্রান্ত কি খোলা, ওটারে কি বলতে হয় সরল ম্যানোমিটার। আর ডিফারেন্সিয়াল ম্যানোমিটার তাহলে বুঝে গেছো, যার দুইটা প্রান্ত কি কি অবস্থায় থাকবে, যে বন্ধ অবস্থায় থাকবে। এই যে মনে করো একটা আঁকি, আমরা অঙ্ক করার সময় দেখব, এখন একটু জাস্ট দেখি কোনটা সরল আর কোনটা ডিফারেন্সিয়াল। এটা হচ্ছে কি দুইটা প্রান্ত আবদ্ধ। এই ম্যানোমিটারে বলছি তো এটা মনে করো যে এ, এটা মনে করো যে বি। ঠিক আছে, তো আসল যেটা তোমার ডিফারেন্সিয়াল ম্যানোমিটার, এটা এই জায়গায় বলছি তোমাদের যে বিভিন্ন রকম তরল থাকতে পারে। ঠিক আছে, ঠিক আছে, বিভিন্ন রকমের তরল থাকতে পারে, তেল থাকতে পারে, পানি থাকতে পারে, পারদ থাকতে পারে। আচ্ছা, ডিফারেন্সিয়াল ম্যানোমিটার দ্বারা দুইটা প্রান্তে চাপের পার্থক্য নির্ণয়ের কাজে ব্যবহার করা হয়। আর যেটা তোমার সরল ম্যানোমিটার, এটা দিয়ে সিধা কি চাপ নির্ণয় করা হয়, যে মনে করো যে প্রান্ত, এটা একটা এ, এ প্রান্তের চাপ কত, ঠিক আছে, এটা নির্ণয় করা যায়। আচ্ছা, যাই হোক, আমরা অঙ্ক করার সময় বুঝবো বিষয়টা। আর ডিফারেন্সিয়াল হচ্ছে দুইটা চাপের, দুইটা মাথার পার্থক্য কত, চাপের পার্থক্য কত, মনে করো PA minus PB, এই চাপের পার্থক্য কত, এটা নির্ণয়ের কাজে ব্যবহার করা হয় মূলত কি ডিফারেন্সিয়াল ম্যানোমিটার।
আচ্ছা, যাই হোক, আজকে যে আলোচনা হয়েছে যতটুকু আশা করি বুঝতে পারছো। আমরা এখন আর যে আলোচনা যে বেসিক দেওয়ার, আমরা ম্যাথের ভিতরে যাই কি বেসিক দেওয়ার চেষ্টা করব। ম্যাথের মধ্যে আমরা কি বেসিক দেওয়ার চেষ্টা করব। বাকিগুলা তোমরা ক্লাসগুলো কন্টিনিউ করো, আশা করি ভালো কিছু হবে। আচ্ছা, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।